নির্বাচনের রোডম্যাপ নিয়ে যা বললেন প্রেস সচিব। এদিকে আওয়ামী লীগ কি নির্বাচনে আনা হবে, প্রশ্ন রুমিন ফারহানার। জানাবো সালমান এফ রহমানের দাড়ি কামানো নিয়ে যে মন্তব্য করলেন ডক্টর জাহিদ। এবং সর্বশেষ জানাবো জাতিকে বিভাজিত করে বড় কোনো কাজ সম্ভব নয়, বলছেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের রোডম্যাপ নিয়ে যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, এর থেকে ক্লিয়ার রোডম্যাপ কি হতে পারে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন দুই হাজার পঁচিশের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে নির্বাচন, সুনির্দিষ্ট দিনক্ষণ তো নির্বাচন কমিশন দেবে। শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি পদোন্নতিতে ব্যাপক ঘুষ লেনদেন হয়, শিক্ষা খাতের দুর্নীতি বন্ধ করা হবে। সেই সঙ্গে পুরো শিক্ষা খাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকার। শিক্ষা কমিশন হবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না, তবে সরকার এর মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে। ক্লাস নাইন এবং ক্লাস টেনের টেক্সট বুক পরিমার্জন করে আধুনিক করা হবে। তিনি আরও বলেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন করা হবে। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হবে। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আমাদের শিক্ষা খাতে বরাদ্দ খুবই কম। গত সরকার এমন কিছু অপ্রয়োজনীয় বিনিয়োগ করেছে, কিন্তু শিক্ষায় পর্যাপ্ত বরাদ্দ দেয়নি। শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো হবে। আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে, প্রশ্ন রুমিন ফারহানার। BNP র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা প্রশ্ন উত্থাপন করে বলেছেন, অভ্যুত্থানকারী বড় একটা অংশ চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিক, তারা চাইছে সব বিচার সম্পন্ন করে নির্বাচন হবে। নানা দিক থেকে নানা প্রশ্ন আছে, ফলে আমরা আজ শুধু কালের কথা চিন্তা করলে হবে না, এখন থেকে দশ থেকে বিশ কিংবা পঞ্চাশ বছর পর কি হবে সেই কথাও মাথায় রাখতে হবে। রুমিন ফারহানা বলেন, বলা হবে দুই হাজার চোদ্দ আঠারো সালের নির্বাচনে যা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নির্বাচনেও তাই হয়েছে, ফলে এই সব বিষয় চিন্তা জগতে রেখেই নির্বাচনের পথটা আমাদের পার হতে হবে। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ যদি মাঠে থাকে তাহলে নির্বাচনী পরিবেশটা কেমন হবে? খুনোখুনি ও রক্তস্রোতে বয়ে যাবে বাংলাদেশ? আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে, কেউ মুখে কিছু বলছে না। সুতরাং দয়া করে প্রশ্নগুলো নিয়ে নিবিড়ভাবে আলাপ আলোচনা হওয়া উচিত। আলাপ আলোচনার মধ্যে দিয়েই এই প্রশ্নগুলোর সমাধান হওয়া উচিত। BNP র সাবেক এই সংসদ সদস্য বলেন, গত পাঁচ আগস্টের পর থেকেই বিভিন্ন মহল নানা ষড়যন্ত্রে ব্যতিব্যস্ত। তারা একদিনের জন্য অন্তর্বর্তী সরকারকে শান্তিতে দেশ পরিচালনা করতে দিতে পক্ষপাতী নয়। আমরা বিশ্বাস করি, দেশের মানুষও বিশ্বাস করে, একটি নির্বাচন সরকার যত সহজে এই ধরনের অস্থিতিশীলতা বা সমস্যা সুরাহা করতে পারে, আর কোনো সরকারের পক্ষে সমস্যা সুরাহা করা এত সহজসাধ্য ব্যাপার নয়। ফলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একটা নির্বাচন যত দ্রুত সম্ভব দিলে সেটা সব মহলের জন্যই হিতকর হবে। রুমিন ফারহানা বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের মাধ্যমে আমরা প্রাক ধারণা পেয়েছি নির্বাচন কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
অবশ্যই বলতে হচ্ছে এটি একটি সুখবর, ভালো খবর। তবে আমরা আরও বেশি খুশি হতাম, আশ্বস্ত হতাম রোডম্যাপটি কি হতে পারে, তারা কবে নির্বাচন নিয়ে কি চিন্তা ভাবনা করছে এই বিষয়ে যদি দায়িত্বশীলরা একটু খোলাসা করতেন। তিনি বলেন, সামনে এখন অনেক প্রশ্ন। প্রথমত, আগামী জাতীয় নির্বাচন কবে হচ্ছে? দ্বিতীয়ত, সেই নির্বাচনে কি দেশের সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে? এই বিষয়টি পরিষ্কার হতে হবে। BNP র এই নেত্রী আরও বলেন, আমরা দেখেছি একটা অর্থনৈতিক স্থবিরতা, আমরা লক্ষ্য করছি দেশি বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না, কারণ বিনিয়োগের জন্য একটা স্থিতিশীল পরিবেশ প্রয়োজন। ব্যবসায়ীরা বিনিয়োগ করবেন তখনই যখন দেশে স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে। তাই সেই দিক থেকে চিন্তা করলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। ফলে আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকার আমাদের একটি রোডম্যাপ দেবে, কি কি সংস্কার তারা কতদিনের মধ্যে সম্পন্ন করে মানুষের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দেবে, এটা আমাদের আশা। মামলা বাণিজ্যের ব্যাপারে রুমিন ফারহানা বলেন, আমরা জানি অনেক নিরীহ মানুষকে টাকা দিলে মামলা থেকে নাম বাদ যাবে, টাকা না দিলে মামলায় নাম দেওয়া হবে, এরকম ঘটনা ঘটেছে। এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়ায় নয়, সারা বাংলাদেশে ঘটেছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক। আপনাদের মাধ্যমে পুলিশকে অনুরোধ করব, মামলা নেয়ার আগে দয়া করে যাচাই বাছাই করবেন। আর যারা মামলা বাণিজ্যের সঙ্গে জড়িত তাদের আমি বলবো সাবধান হয়ে যান। তিনি বলেন, বাংলাদেশের মানুষ কিন্তু জীবন দিতে শিখেছে, বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে শিখেছে। সেই শেখা জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। সাঁতার যে একবার শেখে সে কিন্তু আমৃত্যু সাঁতার কাটতে পারে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। সালমান এফ রহমানের দাড়ি কামানো নিয়ে যে মন্তব্য করলেন ডক্টর জাহিদ। BNP র স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, আওয়ামী লীগের নেতারা সীমাহীন দুর্নীতি ও লুটপাট করেছে, গুম, খুন ও লুট করেও তাদের শেষ রক্ষা হয়নি। ডক্টর জাহিদ বলেন, নিজেকে বাঁচার ভয়ে আপনি নিজের দাড়ি কামিয়েছিলেন, বুঝতে হবে অহংকার হলো পতনের আসল কারণ। প্রতিটি কাজের সঠিক হিসাব কিন্তু নতুন প্রজন্মের কাছে দিতেই হবে। কেউ হয়তো নেদারল্যান্ড গেছেন, কলকাতায় গেছেন, কেউ চট করে ঢুকে পড়ার চেষ্টা করছেন। যদি সত্যি সৎ সাহস থাকে তাহলে দেশে ঢুকে পড়ুন, বিচারের মুখোমুখি হন। তিনি বলেন, আমরা রাষ্ট্র মেরামত করার লক্ষ্যে একত্রিশ দফা নিয়ে কাজ করছি, তাড়াতাড়ি জাতীয় নির্বাচন দিতে হবে। এরশাদের পতনের সময় কয়েকদিন পর নির্বাচন হয়েছিল, সেটি নিশ্চয়ই কেউ ভুলে যাননি, সবারই মনে থাকার কথা। নির্বাচন করতে কতদিন লাগে সেটি দেশের মানুষ জানে। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার সাড়ে পনেরো বছরে দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে এক এক করে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেজন্যই সব রাজনৈতিক দলগুলো কিন্তু অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছেন, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে। BNP র স্থায়ী কমিটির সদস্য বলেন, সব সংস্কার তো আপনারা করতে পারবেন না, নির্বাচন কখন হবে তা আগে পরিষ্কার করুন। প্রধান উপদেষ্টা বলেন একরকম, আবার প্রেস সচিব বলেন আরেক রকম। আপনাদের তো আমরাই সবাই মিলে সহায়তা করছি, আপনারা কে কথা বলবেন দায়িত্ব নিয়ে বলুন, না হলে মানুষ ভুল বুঝবে, বিভ্রান্ত হবে।
তিনি আরও বলেন, মানুষের জীবন কঠিন অবস্থায় পড়েছে, বলা চলে দুর্বিষহ জীবন কাটাচ্ছে। এখান থেকে উত্তরণের জন্য জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই। পতিত স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা এখনও ঘাপটি মেরে রয়েছে। তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে আইনের মুখোমুখি করুন, তবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। যারা দেশের ভেতরে ও বাইরে থেকে ষড়যন্ত্র করতে চায় তাদেরকে দেশবাসীর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ। সৈয়দ এহসানুল হুদা বলেন, মোদির বক্তব্য বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করার তুল্য। রক্ত দিয়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমরা দেশবাসীকে নিয়ে তার কঠিন দাঁত ভাঙা জবাব দিব। বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম বলেন, এই সরকারকে অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। যদি কোনো উপদেষ্টা কিংবা কিংস পার্টি গঠনের মাধ্যমে ক্ষমতায় থাকার কল্পনা করেন, সেটি হবে ভুল চিন্তা, কারণ আমরা লড়াই করতে জানি, রাজপথে এখনো আছি। জাতিকে বিভাজিত করে কোনো বড় কাজ সম্ভব নয়, বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, ব্রিটিশ আমলে বাঙালি মুসলমানরা বৈষম্য থেকে মুক্তি পেতে পাকিস্তান আন্দোলনে যোগ দিয়েছিল। পাকিস্তান স্বাধীন হওয়ার পর ভাষার মাধ্যমে বাঙালিদের সঙ্গে বৈষম্য সৃষ্টি করেছিল পাকিস্তানিরা। একাত্তরের পঁচিশে মার্চ রাতে যখন বাঙালির ওপর হত্যাযজ্ঞ চালায়, তখন বাঙালি জাতি বুঝতে পেরেছে স্বাধীনতা ছাড়া মুক্তির আর পথ নেই। সেই সময় বাঙালিরা যদি সাহস দেখাতে না পারত, তাহলে ইতিহাস থেকেই হয়তো বাঙালি জাতি নিশ্চিহ্ন হয়ে যেত। তাই একাত্তরকে বাদ দিয়ে কোনো মুক্তিযুদ্ধের কথা বলতে পারবেন না। তিনি আরও বলেন, দুই হাজার চব্বিশ সালে বাঙালি জাতি যখন আবার নিগৃহীত হলো, নিষ্পেষিত হলো, তখন ছাত্রদের নেতৃত্বে বাঙালি আবার রুখে দাঁড়ালো। তখন ছাত্ররা চেয়েছিল Sheikh Hasina র পতন ও অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন, সেই সরকারের জন্য একটি শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থায় এক ব্যক্তির হাতে ক্ষমতা থাকবে না এবং তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দানবে পরিণত করবে না। তিনি বলেন, ছাত্রদের অহিংস আন্দোলনকে দমন করতে Sheikh Hasina সরকার চরম সহিংসতা করেছিল। এতে ক্ষুব্ধ হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই আন্দোলনে মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা অংশ নিয়েছিল। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিয়েছিল। জি এম কাদের বলেন, বিচারের নামে কোনো প্রহসন চাই না। আজকে আপনি ক্ষমতায় আছেন, একটি হত্যা মামলা ধামাচাপা দিতে পারেন। দশ থেকে পনেরো বছর পর যখন আপনি ক্ষমতায় থাকবেন না, তখন আবার ঠিকই সেই মামলা সামনে চলে আসবে। শহীদদের আত্মত্যাগের ঘটনায় মিথ্যা মামলা বানিয়ে লাখ লাখ মানুষকে হয়রানি করা হচ্ছে। মামলা করবেন করেন, সঠিক অপরাধীকে গ্রেফতার করেন, কিন্তু শাস্তি দেওয়ার নামে প্রতিহিংসা বা জাতির মধ্যে বিভাজন সৃষ্টি কাম্য হতে পারে না। ছাত্র জনতা জীবন দিয়েছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, একটি ভালো শাসন ব্যবস্থা এবং একটি বৈষম্যহীন দেশের জন্য। সারা দেশকে দুই ভাগে বিভক্ত করা হচ্ছে। একটি অংশকে বলা হচ্ছে দেশপ্রেমিক, আরেকটি অংশকে বলা হচ্ছে দেশদ্রোহী। আওয়ামী লীগ সরকারের আমলে যারা নির্যাতিত হয়েছে বা ঝুঁকিতে ছিল তাদের দেশপ্রেমিক মনে করা হচ্ছে। যারা নির্যাতিত হয়নি তারা দেশপ্রেমিক নয়। আমাদের তৃণমূল নেতাকর্মীদের নামে এখনো মামলা দেওয়া হচ্ছে। আমাদের দুজন এখনো জেলে আছে। মাঠে ঘাটে সভা সমাবেশ করতে গেলে বাধা দেওয়া হচ্ছে। আমাদের অফিস জ্বালিয়ে দেওয়া হয়। গণমাধ্যমে আমরা সেলফ স্পন্সরশিপ দেখতে পাচ্ছি। আমরা যা বলি গণমাধ্যম তা প্রকাশ করতে পারে না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।